প্রিয় দর্শক, therapy world এ আপনাকে অভিনন্দন। আমি ডাক্তার এস রাব্বানী। আজ আমি আপনাদের জন্য একটি অতি চমৎকার ও বহু পরীক্ষিত ফর্মুলা নিয়ে হাজির হয়েছি। আমাদের যে সমস্ত ভাইয়েরা অতি অল্প সময়েই বীর্যপাতের সমস্যায় ভুগছেন, অথবা যাহাদের লিঙ্গের উত্থান ভালোভাবে হয় না, অথবা যাহাদের যৌন ইচ্ছা খুব কম, তাদের জন্য আজকের এই ফর্মুলা অতি কার্যকরী। দর্শক ভাই বন্ধুগণ, আজকের মূল্যবান ফর্মুলাটি জানার আগে ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকের ফর্মুলাটি হল শোধিত কৃষ্ণধুতুরার বীজ ১৫ গ্রাম, আফিং বীজ ৫০ গ্রাম, ভাং বীজ ৫০ গ্রাম, সাদা ভেহমন ২০০ গ্রাম, লাল ভেহমন ২০০ গ্রাম এবং তালমাখনা ২০০ গ্রাম। উপরোক্ত দ্রব্যগুলি ভালোভাবে চূর্ণ করিয়া ট্যাবলেট তৈরি হবার মতো পরিমাণে ভাং গাছের পাতার রস মিশ্রিত করিয়া দুটি মটর দানার সমান বড় বড় বটিকা অর্থাৎ গোল গোল ট্যাবলেট বানিয়ে নেন এবং রৌদ্রে শুকিয়ে নেন। প্রতিদিন সকাল বিকাল ইহা থেকে একটি করে ট্যাবলেট এক গ্লাস দুধের সাথে সেবন করলে খুব ভালো ফল পাবেন এবং দ্রুত বীর্যপাত চিরবিদায় নেবে। তবে বেশ কিছুদিন ইহা সেবন করতে হবে। একটু সাবধানতা অবলম্বন করা দরকার। এই যে ধুতুরা একটি বিষাক্ত ফল, ইহার সব অংশই বিষাক্ত, তাই ধুতুরার বীজ উত্তম রূপে শোধন করার পর ব্যবহার করতে হবে, না হলে মারাত্মক পরিণাম হতে পারে। তাই শোধন প্রক্রিয়া জানার জন্য নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা শোধন প্রক্রিয়ার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন।